25,000 টাকা, 64 জিবি।
25,000 টাকা 11 প্রো, 13 pro max কত?
13 প্রোর প্রাইসে দিচ্ছি 13 pro max অনলি 999, 13 with box, তাও 90 ব্যাটারি হেলথ, 500, তাও গোল্ড কালার, 46,500, 128 জিবি।
39,999। 13 বক্স সহ। 12 প্রো ম্যাক্স 47,500 বক্স সহ 500। তাই
দেখ খেলন বাইক চালান, বাটা অফার যান 83 করে দিলাম।
16 15,500।
16 15,500 টাকা 8 প্লাস। আপনি যদি এটা বক্স নিতে চান তাহলে লাগবে 1,25,000 টাকা আজকের মার্কেটে, আর এটা পাচ্ছেন অনলি 9,500 টাকা।
15 প্রো সরি টাকা 512 56,000 টাকায় 200।
30,000 টাকা এক্সএস ম্যাক্স 512, 30,000, 56, তাও 256 জিবি উইদাউট বক্স তো 128 জিবি দিয়েছি 77, এটা উইথ বক্স 75।
এই তো 4 আলট্রা
S24 ultra পাচ্ছেন অনলি 12 জিবি 256 জিবি অনলি 45,000 টাকা।
53,000 টাকার প্রোডাক্ট 45,000-এ।
আরো 500 ডিসকাউন্ট, তাকে একটা ইয়ারপডস দিয়ে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি।
কমেন্টস করবে। আসসালামু আলাইকুম রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আবারও চলে এলাম।
আজকে আপনি চলে আসছেন আবারও, আমিও নিয়ে চলে আসছি আবারও হিউজ কালেকশন নিয়ে।
ভাই আগের ভিডিওতে যা করছেন আপনি, মানে কালেকশন ভরপুর ছিল, প্রাইসও ভালো ছিল।
ভরপুর ছিল, ভালো ছিল, এবারও ভালো।
তো আজকে কেমন প্রাইস? আজকে তো
এটা থাকবে হচ্ছে আজকের থাকবে হচ্ছে রোজার ধামাকা, রোজা উপলক্ষে সব ধামাকা থাকবে আজকে, কালেকশন আছে এক্স্যাক্টলি।
তাই মানে আজকেও ভালো কালেকশন দেখা যাচ্ছে, কিন্তু এখানে উইদাউট বক্সের ইউজড আইফোন দেখা যাচ্ছে অনেকগুলা, এখানে বক্সও ইউজড আইফোন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজ আমরা চলে এসেছি গ্যাজেট সিটিতে, আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে রতন ভাই। রতন ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন,
শুরুতে অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number হচ্ছে 016B1, আর শপ নেম হচ্ছে Gadget City.
সহজে কীভাবে যাবে?
আর সহজে কিভাবে আপনি ভিডিও করেছেন, একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আসতে হবে। প্রথমে ঢুকে অ্যাক্সেলারেটর দিয়ে লেভেল 4-এ আসতে হবে। লেভেল 4-এ আসলেই হাতের ডান পাশে দেখবে যে একটা টেকনো আর ওপো শোরুম আছে, এর মাঝখানের গলিতে ঢুকতে হবে।
টেকনো আর অপ্পোর শোরুম দেখতে পাবেন মাঝখানে গুলো। তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে প্রোডাক্ট অনুযায়ী প্রাইস থাকবে। আমি অলওয়েজই বলি অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে।
বাইরে ভাই আজকে 3 আলট্রা 4 আলট্রা সব নিয়েছেন না? তো শুরুতে কোনটা থাকবে বলেন?
আমি সেটাই শুরুতে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে অ্যান্ড্রয়েডের, পরে অ্যাপেলে যাই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দিয়ে দিই। S22 মাত্র 33,000 টাকা, 12 8 256।
S22
S21 8 256 মাত্র 26,500 টাকা। আপুদের ফোন ফ্লিপ 3, এটা ফ্লিপ 3 এটা পাচ্ছেন অনলি 25,500-তে, 25,500।
কত? 25,500।
পিক্সেল 8 12 128 পাচ্ছেন অনলি 44-এ।
44-এ
7 pro, Pixel 7 Pro 12 128 USA variant, not for Japan. জাপানে কলড্রপের ইস্যু আছে, ইউএসএ ভেরিয়েন্টের কলড্রপের ইস্যু নাই। লাগলে কলড্রপের জন্য এক মাসের ওয়ারেন্টি লিখে দিব আমি। এটা হচ্ছে 40,000 টাকা, 12 128।
40,000 টাকা।
Pixel 8 Pro look like new 53,500 টাকা।
53,500।
আমি আপনাদের বলি অবশ্যই অ্যাপেল কোন আর ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলোই বলেন, যে এগুলো হচ্ছে অবশ্যই কন্ডিশনের উপরে 1000 2000 টাকা এদিক সেদিক প্রাইস হয়ে থাকে। তারপর হচ্ছে S22, S22 আছে আমার কাছে দুইটা ইউনিট, এটা হচ্ছে 8 12 128 ফিজিক্যালি ডুয়েল সিম, পাচ্ছেন অনলি 51,500 করে, 51,500 করে 8 128 ফিজিক্যালি ডুয়েল সিম।
S22 51,500। আচ্ছা, S23 ultra
S23 Ultra 12 256 ফিজিক্যালি ডুয়েল সিম পাচ্ছেন অনলি 71,000 টাকা, অনলি 71,000 টাকায় পাচ্ছেন S23 Ultra.
কত? 71,000 টাকা। S23 ultra খুব সুন্দর কিন্তু S23 Ultra।
আচ্ছা, তারপর চলে যাবো S24 Ultra.
এই তো 4 Ultra
S24 Ultra পাচ্ছেন অনলি 86,000 টাকায়, 86,000 টাকায়, 86,000 টাকায় 12 256 GB physically dual SIM.
অনলি 86,000 টাকা। S24 Ultra 12 256 Without box, তাহলে আর কমবে না ভাই?
আচ্ছা, without box না, বেস্ট প্রাইস ভাই।
জানেন যে কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে। S21 আলট্রা মাত্র মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 12 128।
কত? 27,000 টাকা। তারপর
নোট 20 আলট্রা এটা পাচ্ছেন অনলি 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000।
এই যে দেখেন 25,000 টাকা, এই যে ডিসপ্লে।
এই যে ডিসপ্লে প্রবলেম।
হ্যাঁ, সোনার বাংলা মাঝে মাঝে লারা মারে।
আচ্ছা, 25,000 টাকা নোট 20 আলট্রা, ওই যে ডিসপ্লে প্রবলেম।
আলট্রা 12 256 মাঝে মাঝে নাচে, চেঞ্জ মাঝে মাঝে ঠিক হয়ে যায়।
তাহলে তো ডিসপ্লে চেঞ্জ করতে হবে
এর লেগে তো এটা অফার প্রাইস দিয়ে দিলাম ভাই।
তো মাঝে মাঝে ভাই। ডিসপ্লে সমস্যা মানে আপনি বুঝেন দূর ভাই, ডিসপ্লের দাম কত একটা অরিজিনাল?
যান 20,000, 20,000, 20,000। ডিসপ্লে দাম হচ্ছে 18,000 টাকা, 20,000
তাহলে ওই হিসেবে 10,000 টাকা হয় ফোন।
10,000 না ভাই, মাগনাই দিয়ে দিব মনে।
আচ্ছা, এইগুলোতে কিন্তু আরো কমবে এগুলোতে ভাই এত কথা নেই, আপনারা সবে আসে শুনেন, এই কারণে ভিউয়ার্সরা দামাদামি করে।
কোনগুলোতে আমি যেগুলো প্রাইস বলছি এখান থেকে 2 টাকা কম হইতো না ভাই। আপনারা আইসা যাচাই বাছাই করবেন, শেষ কথা। আইসা আমি বলছি আপনারা আইসা যাচাই বাছাই করবেন। আমি যেই প্রাইস দিয়েছি আমার প্রাইসের সাথে কোনো দাম, আমি বলি আমার প্রাইসের সাথে কোনো দামাদামি হবে না যদি ভিডিও দেখে আসেন।
আচ্ছা, সমস্যা না, আমার ভিউয়ার্সরা দামাদামি করবে।
আর যদি ভিডিও দেখে না আসেন, দামাদামি করতে চান, সমস্যা নাই, যতক্ষণ ইচ্ছে লাগবে সারাদিন দামাদামি করবো আপনাদের সাথে।
সমস্যা না, আমার ভিউয়ার্সরা দামাদামি করবে।
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে আইফোন,
কন্ডিশন কিন্তু এটা ভালো লাগছে আমার কাছে ভাই পুরোটা।
তারপর চলে যাবো আইফোনে আমরা।
আচ্ছা, আইফোনে
আইফোন 7 প্লাস মাত্র 9,000 টাকা, 128 জিবি।
9,000 টাকা,
আইফোন 7 প্লাস 128 জিবি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, 7 প্লাস, 8 প্লাস 15,500, 8 প্লাস।
আইফোন 8 প্লাস মাত্র 15,500 টাকা, 15,500 টাকা 8 প্লাস, চ্যালেঞ্জ প্রাইস। তারপর চলে যাবো iPhone X, আইফোন এক্স আপনি
iPhone X collection আছে তো, হিউজ কালেকশন আছে। হোলসেল প্রাইসে দিতে পারবেন? মানে কেউ যদি হোলসেলে বিজনেস করতে চায়
আইফোন এক্স সর্বনিম্ন 10টা নিতে হবে হোলসেল নিতে হলে, সর্বনিম্ন 10টা।
সর্বনিম্ন 10টা।
হ্যাঁ, আইফোন এক্স, হ্যাঁ আইফোন এক্স 64 জিবি পাবেন অনলি 20,000 টাকা করে, 20,000 টাকা করে।
আচ্ছা, তার উপরে 100টা নিতে পারবে। আচ্ছা, 20,000 টাকা করে। আচ্ছা,
আইফোন এক্সএস 64 জিবি পাচ্ছেন হচ্ছে অনলি 64 জিবি পাচ্ছেন অনলি 23,500 করে, 23,500।
23,500 করে।
আর হচ্ছে 256 জিবি পাচ্ছেন 25 করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আচ্ছা, তারপর XS max, অনেক দিন ধরে খুঁজতেছি
হ্যাঁ, তারপর হচ্ছে XS max offer unit মাত্র 20,000 টাকা, অফার ইউনিট মাত্র 20,000 টাকা।
XS max.
XS max 64 জিবি, ব্যাকসেলটা চেঞ্জ, ব্যাটারি হেলথ 74, ব্যাটারি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, ওই যে ব্যাকসেল ভাঙা, ব্যাকসেল ভাঙা
অনলি 20 না 19 করে দিলাম আজ, যান 19,000 করে দিলাম, 18 পসিবল না।
19, 18 করে দেন একবারে, 16-17 করে দেন। তারপর
এরপর হচ্ছে এক্সএস ম্যাক্স, এটা হচ্ছে 512 জিবির একটা ইউনিট, 2000 দেখাই দেন, 512, যান 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা এক্সএস ম্যাক্স 512, 30,000।
দেখি আজকে ভাই প্রাইস কমা দিন, বুঝছেন? হ্যাঁ, ইউএসএ 30,000 টাকা, 512।
সম্ভব?
আচ্ছা, কোনো সমস্যা নাই তো, ওই খালি ব্যাটারি চেঞ্জ থাকবে তাই তো?
সম্ভব না তো। ব্যাটারি চেঞ্জ না, ব্যাটারি আপনার চাইলে চেঞ্জ করে দেবেন, আমি ব্যাটারিটা দেখাই দিই আপনাদের।
ব্যাটারি চেঞ্জ 81 ব্যাটারি হেলথ, তার মানে এখনো
81 ব্যাটারি হেলথ, জেনুইন মানে জেনুইন, জেনুইন মানে জেনুইন, 30,000 মানে 30,000।
আপনি চেক করে নেবেন ভাই, আমার কথা হচ্ছে চেক করে নেবেন, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপর চলে যাবে হচ্ছে আইফোন 11,
আপনারা প্রতিটা ফোন এখানে বসে যে বসার জায়গা আছে, আপনারা বসে 1-2 ঘন্টা ভাই চেক করতে বাধা তো নাই, বাধা আছে তাহলে?
এরপর হচ্ছে আইফোন 11। না বাধা নাই ভাই, ফোন টাকাটা নেবেন, মাগনা দিচ্ছি, আপনি যতক্ষণ স্যাটিসফ্যাকশন না পাবেন ততক্ষণ চেক দিয়ে নেবেন আপনি।
তাই তো অবশ্যই।
আচ্ছা আইফোন 11 আপনি পেয়ে যাবেন হচ্ছে 29,500 টাকায় পাবেন হচ্ছে 64 জিবি, 64 জিবি পাচ্ছেন।
29,500।
আর 128 জিবি আমার কাছে এখনও কিছু প্রোডাক্ট আছে ডুয়েল, যেমন এগুলা ডুয়েল সিম ভেরিয়েন্ট যেগুলো, এগুলো পাবেন 30 করে।
আর হচ্ছে আদার্স ভেরিয়েন্ট যেগুলো পাবেন 31,500 করে, 31,500 করে 128 জিবি আইফোন 11।
31,500 করে।
তারপর চলে যাবো আইফোন 11 প্রো, কালেকশন আছে।
11 কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আচ্ছা 12 না 11 প্রো, 11 প্রো, এই যে 11 প্রো, হ্যাঁ 11 প্রো
তারপর চলে যাবো আইফোন 11 প্রোতে। হ্যাঁ, সেটাই তো বলছি, 11 প্রো। 11 প্রো হচ্ছে অফার ইউনিট 25,000 টাকা, 64 GB, 64 GB display change, display change 25,000 টাকা।
25,000 টাকা 11 pro, display change, এই যে বলে দিছে। এইটাই আমার ভিউয়ার্সদেরকে ভাই বলে দিতে হবে সব।
100% ভাই, যেটা যে সমস্যা বলে
আর আমার ভিউয়ার্সদেরকে শুনেন, আমার ভিউয়ার্স মানে হচ্ছে সাব্বির বলবে মানে অথেন্টিক না, তাদের সাথে বি হ্যাভ টি have সব কিছু একদম 100 100 থাকবে
একদম অথেন্টিক। এখন হচ্ছে আমার কথা হচ্ছে অ্যাপেল যে যারা নেয় তারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে আসে। আপনাদের বলছি লাগলে বসে 1.5 ঘন্টা না 2 ঘন্টা, লাগলে 3 ঘন্টা, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চেক করে দেন আপনারা ফোন নেবেন।
অবশ্যই।
হ্যাঁ, তারপর হচ্ছে 11 প্রো, 11 প্রো 64 জিবি পাবেন অনলি 35 করে, 35।
35,
আর 256 জিবি পাবেন হচ্ছে 38,000 টাকা করে।
38,000 টাকা করে।
গত ভিডিও থেকে 500 টাকা লেস হয়েছে 256 জিবিতে এক্স্যাক্টলি।
তাই
আচ্ছা, তারপর চলছে আইফোন 12 মিনিতে, iPhone 12 mini, 11 প্রো ম্যাক্স একটা আছে, তাও অফার ইউনিট, এটা পরে দিব বক্স তো।
mini 11 pro max তো নাই,
আইফোন 12 মিনি একটা ইউনিট আছে, একটু দাগ আছে, এটা পাবেন 26,000-এ, 26,000-এ 12 মিনি।
26,000 টাকা 12 মিনি।
আর একটা পাবেন 29,000-এ, না এটা ফ্রেশ, আর যেটা দাগ আছে একটু, এই যে দাগ আছে এটা 26,000, খোলা টোলা হয়নি এমন।
আচ্ছা দাগ আছে শুধু, খোলার দর হয় নাই। আচ্ছা যাই হোক, আপনি চেক করে নেবেন প্রতিটা ফোন।
হ্যাঁ ঠিক আছে। তারপর চলে যাবো আইফোন 12-এ।
আইফোন 12 হিউজ কালেকশন আছে তো।
আইফোন 12 আপনার কালেকশন দেখেন, কন্ডিশন দেখেন। আর আমি বারে বারে বলি যে অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে, এটা মানতে হবে। 128 জিবি পাবেন অনলি 37,000 টাকা করে, তার মানে 36,999, মানে 37,000 টাকায় পাচ্ছেন 128 জিবি।
128 জিবি আর 64
আর 64 জিবি পাচ্ছেন 35,000 টাকা।
35,000,
আর একটা ইউনিট আছে, এটা পাবেন হচ্ছে অনলি 33,000 টাকা, 33,000 টাকা 12।
33,000 টাকায় 12।
এরপর চলে যাবো 12 প্রোতে, এটা ব্র্যান্ড নিউ।
তারপর এই যে, আচ্ছা এটা কি ব্র্যান্ড নিউ নাকি?
হ্যাঁ ইনঅ্যাক্টিভ, এটা পরে বলতাম, আচ্ছা যাক বলে দিচ্ছি, ব্র্যান্ড নিউ। যাদের মনে হচ্ছে যে এই ফোনের প্রতি আপনারা ভরসা পাচ্ছেন না, যে ফোনের প্রতি আস্থা পাচ্ছেন না, তাদের সাজেস্ট করবো যে আপনারা ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউটা নিতে পারেন।
ব্র্যান্ড নিউ নিতে পারেন। এটা প্রাইস কত?
এক্স্যাক্টলি এটা হচ্ছে 49,999 টাকা, 999 টাকা, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, এক বছরের অ্যাপেল কভার সহ, বক্স থাকবে না শুধু।
49,990 টাকায় ব্র্যান্ড নিউ 12, মানে ইনঅ্যাক্টিভ আর কি, বক্স থাকবে না।
এরপর চলে যাবো 12 প্রো, 12 প্রো কালেকশন দেখেন ভাই, 12 প্রো কালেকশন দেখেন, 128 জিবি পাচ্ছেন অনলি 46,500, 46,500, 128 জিবি।
12 প্রো কালেকশন আগের বার তো ছিল ভালো, 46,500। তাই আরেকটু কম, 46, 46।
দেখ খেলন বাইক চালান, বাটা অফার, আর পসিবল না। গত ভিডিও 46,500 ভাই, কোম্পানির আর কত লস দিব ভাই, কোম্পানির লস দিতে দেখতে মাটিতে লাগাইলেছি ভাই।
আচ্ছা 46, 46। তাহলে শুনেন শুনেন, তাহলে 20 ওয়াটের চার্জার ফ্রি,
20 ওয়াটের চার্জার না 20 ভাই, আমি অলওয়েজই বলি আপনার থেকে 5,000 টাকা হাতে নিয়ে 1,000 টাকার একটা জিনিস আমি দিতে রাজি না। আপনারা দিলে দিব কি, আমি প্রাইস কম দিব, চাইলে আপনার যদি যা লাগে আপনাকে কিনে নেবেন ভাই।
প্রোটেক্টর দিবেন না,
প্রোটেক্টর আছে, একটা প্রোটেক্টর দিয়ে দিব।
আর ব্যাক বলে লাগা দিবেন।
আচ্ছা, এরপর হচ্ছে 256 জিবি, 256 জিবি আপনার 12 প্রো পাচ্ছেন অনলি 49,000 টাকা, 49,000 টাকা 256 জিবি।
49, 256 জিবি 12 প্রো এখন 49।
ভাই এই 12 সিরিজ প্রো সিরিজ নিয়ে যদি কেউ কথা বলেন, I am sorry ভাই। আপনারা যদি আইসে দামাদামি করেন তাহলে ভাই প্লিজ 12 প্রো নিতে আমার কাছ থেকে ভিডিও দেখে আপনারা আসেন না। 12 প্রোর কোনো প্রাইসই বলতে পারবেন না, যদি আসেন দেখবেন, ভালো লাগলে জাস্ট টাকাটা নিয়ে যাবেন, দামাদামি করার কোনো অপশন নাই 12 প্রোতে।
কালেকশন আছে প্রচুর। অবশ্যই আমরা ম্যাক্স দেখবো, ম্যাক্সের কালেকশন আছে ভাই।
হ্যাঁ, তারপর 12 প্রো ম্যাক্স, ভাই ম্যাক্স নাকি মানুষ পায় না, আমার কাছে আছে, মানুষ চায় না, বিষয়টা বুঝছেন?
আর আপনার কাছে আছে, মানুষ চায় না।
এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স, হিউজ কালেকশন আছে, 128 জিবি, 128 জিবি পাবেন অনলি 57 করে, 57 করে পাবেন, সাথে পাবেন একটা প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা সিলিকন কেজ।
আচ্ছা 57 করে, 57,000 টাকা 12 প্রো ম্যাক্স এখন 256,
57,000 টাকায় 12 প্রো ম্যাক্স। এটা শুধু আজকের ব্লগের জন্য। 256 জিবি পাবেন হচ্ছে 59, 59, ঠিক আছে।
59। আচ্ছা, কন্ডিশন একবার চেক করে নেবেন।
কন্ডিশনে চেক দিয়ে নেবেন, যেভাবে ইচ্ছে সেভাবে চেক দিয়ে নেবেন ভাই।
7-8টা ফোন আছে, আপনারা সবগুলো দেখে একটা করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর চলে যাবো আইফোন 13-এ।
আইফোন 13
আইফোন 13 128 জিবি পাবেন অনলি 46,500 করে, 46,500 করে আইফোন 13।
46,500 করে আইফোন 13।
ভাবা যায়?
কালার আছে কিন্তু খুব সুন্দর সুন্দর।
কালার আছে, কালার আছে ভাই।
এই যেখানে একটা কালার, না এটা তো 14।
এটা হচ্ছে 14। আচ্ছা, 13 128 জিবি আমার কাছে ইউনিট যতগুলো আছে আপনার পেয়ে যাবেন অনলি 46,500 করে, 46,500 করে।
ওয়াও, 46,500 করে।
আর অফার 256 আছে, কিন্তু আমার কাছে আপাতত নাই, খুব কম সংখ্যক কি পাই আর কি।
256 তো হয় না 13। আচ্ছা 14
আচ্ছা, 14 এই যে একটা আছে, এটা আছে 14 256 জিবি, এটা দিচ্ছি অনলি 56,000 টাকায়, 56, তাও 256 জিবি, 256 জিবি একদম জেনুইন মাল, ব্যাটারি হেলথ।
কত দিবেন? 56,000 টাকায় 256 জিবি দাও, 85 ব্যাটারি হেলথ, ঠিক আছে, ব্যাটারি হেলথ লেখা আছে। তারপর আর
এরপর হচ্ছে এটাও একটা 14, এটা হচ্ছে 128 জিবি একটা ইউনিট।
এটা কত? ব্যাটারি হেলথ কেমন আছে?
ব্যাটারিটা আমি দেখা দিই ভিউয়ার্সদের, 96।
96। কত দিবেন?
এটা উইদাউট বক্স, এটা পাচ্ছেন অনলি 53,000 টাকায়, 53,000 টাকায়, এমনকি ব্যাটারি হেলথের এক মাসের লিখিত গ্যারান্টি দিয়ে 53,000 টাকা আইফোন 14 128 জিবি।
53,000 টাকা। তাই 13 যেখানে 53,000 টাকা ছিল, মনে আছে?
এই জায়গায় 14 দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ, এরপর হচ্ছে 13 গুলো তো দিয়েই দিলাম, এই 14 দুইটা ইউনিট ছিল দিয়েছি।
13 প্রো,
তারপর হচ্ছে 14 প্রো, 14 প্রো উইদাউট বক্স আমার কাছে একটা ইউনিট আছে, এটা 128 জিবি 89 ব্যাটারি, এটা রাখবো অনলি 77,000 টাকা, 77,000 টাকা অনলি।
14 প্রো কত? 77,000 টাকা। 128 জিবি। ব্যাটারি হেলথ কেমন?
128 জিবি ব্যাটারি হেলথ আছে 89,
ভাই বেশি হয়ে গেছে এটা। তারপর এই নেন,
কি বেশি মালই নাই। আচ্ছা, 15 প্রো ইনঅ্যাক্টিভ, 15 প্রো ইনঅ্যাক্টিভ পাচ্ছেন 128 জিবি হংকং ভেরিয়েন্ট পাচ্ছেন অনলি 1,09,500 টাকা, অনলি 1,09,500 টাকা আপনার inactive 15 pro.
ইনঅ্যাক্টিভ কত? Inactive 14 pro, 15 pro sorry,
আপনি যদি এটা বক্স নিতে চান তাহলে লাগবে 1,25,000 টাকা আজকের মার্কেটে, আর এটা পাচ্ছেন অনলি 9,500 টাকা, 1 লক্ষ।
1,09,500।
জি,
আর কত কমে না, দামাদামি করলে কমবে আর কি, কমবে কমবে ভাই।
দামাদামি করলেও কমবে না আর। আচ্ছা, তারপর চল যাবো আমরা উইথ বক্স কালেকশনগুলোতে।
এখন এক্সচেঞ্জ ধরেন উইদাউট বক্স দিয়ে মানুষ মানে বক্স সহ নিবে,
ভাই, যমুনার আর বসুন্ধরা ক্যাশ মেমো থাকলে আমরা উইদাউট বক্স ফোন এক্সচেঞ্জ করি, আর ওইগুলো ভেজাল থাকে, খালি খালি চাপ নেওয়ার তো কোনো মানে নেই।
আর কোনো মার্কেট তো নেন না তাই। তাহলে এক্সচেঞ্জ করে চাইলে পুরাতন দিয়ে পুরাতন, চাইলে নতুন, এগুলো কি ব্র্যান্ড নিউ না?
পুরাতন দিয়ে নতুন পসিবল, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ সেল করা,
এই যে একদম ব্র্যান্ড নিউ নিতে পারবে, চাইলে ক্যাশ নিতে পারবে, মানে ক্যাশ টাকা নিতে পারবে।
ক্যাশে নিতে পারবে এক্স্যাক্টলি।
আচ্ছা তারপর
তারপর চল যাই উইথ বক্স 14 প্রো 256 জিবি, এটা 256 জিবি পাচ্ছেন অনলি 83,000 টাকায়, 83,000 টাকায় 256 জিবি 14 প্রো।
14 প্রো 83,000 টাকা, 256 জিবি
তারপর চল যাবো 13 প্রো, 13 প্রো 128 জিবি পাচ্ছেন উইথ বক্স অনলি 61,000 টাকা, 61,000 টাকা, 61,000 টাকায় 13 প্রো 256 জিবি, 13 প্রো 256 জিবি পাচ্ছেন অনলি 65,000 টাকায়।
অনলি 61,000। 13 প্রো না 61,000। এটা তো 65,000 টাকা।
65,000 টাকায়। আমি বলি, অবশ্যই আপনারা অ্যাপেল কন্ডিশনের উপরে প্রাইস ডিপেন্ড করে, এটা মানতেই হবে আপনাদের, মানতে হবেই, মানতে হবে।
আচ্ছা, কি গোল কালারটা সুন্দর লাগতেছে ভাই, তাই না?
জি হ্যাঁ, তারপর চলে যাবো হচ্ছে 13।
এই যে একটা গোল কালার। 13, চারটা
13 চারটে ইউনিট আছে, এর মাঝে ফার্স্টে একটা অফার ইউনিট দিয়ে দিই।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন আজকে।
আইফোন 13 অনলি 39,999, 999, 13 উইথ বক্স, তাও 90 ব্যাটারি হেলথ, তাও 90 ব্যাটারি হেলথ।
কত? 39,999। 13 বক্স সহ 90 ব্যাটারি হেলথ। তাহলে সমস্যাটা কি?
সমস্যাটা আমি ভিউয়ার্সদের দেখাই দিই।
হ্যাঁ, সমস্যা তো আছে অবশ্যই,
এটা কিন্তু কেউ যদি প্রুভ করতে পারে যেটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, যা বলেন তা মেনে নেব।
কিন্তু সমস্যাটা কি সেটা তো বলবেন।
আপডেটের ডিসপ্লেটা আননোন পার্ট মেরে দিয়েছে আপডেটে।
আপডেটে তাহলে ডিসপ্লে তো চেঞ্জ করে নাই,
যদি ডিসপ্লে চেঞ্জ প্রুভ করতে পারেন, যা বলেন তাই মেনে নিব, ফ্রি।
ফোন ফ্রি, ঠিক আছে?
জি 100% নিয়ে যান
ফোন নিয়ে যাবো কিন্তু একবারে আননট বা ডিসপ্লে আপডেটের কারণে এরকম হয় ভাই।
হয়। তারপর হচ্ছে রেগুলার প্রাইসে যাই, 51,000 টাকা করে উইথ বক্স, 50,500 করে উইথ বক্স।
51,000 টাকা, 50,500। প্রতিটা ফোন আমরা চেক করে নেবেন, আমার কথা হচ্ছে এটা।
আপনারা যেভাবে ইচ্ছে এভাবে চেক করে নেবেন দেখে বসে। হ্যাঁ, তারপর চলে যাবো box 12 pro max.
আচ্ছা, তারপর Box 12 pro max কত?
Box 12 pro max একটা অফার ইউনিট দিয়ে দিই আমি অনলি 47,500 টাকা উইথ বক্স, 500 টাকা 12 pro max, আচ্ছা 500, তাও গোল্ড কালার, gold colour.
অনলি 47,500। 12 pro max 47,500 box সহ, গোল্ড কালার তাও। কারণ কি?
কারণ হচ্ছে এটা ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে, back shell change হয়েছে।
back shell change,
এছাড়া যদি আদার্স কোনো কিছু চেঞ্জ, এছাড়া যদি আদার্স কোনো কিছু চেঞ্জ প্রুভ করতে পারেন, ফোন ফ্রি।
ও যে দেখা যাচ্ছে, দেখছেন? মানে অ্যাপেলের কন্ডিশন উপরে কিন্তু আসলে প্রাইসটা হয়, ঠিক আছে?
প্রাইস ডিপেন্ড করে, সেটাই বলছি
যারা একটু কমে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, আর একটু কমবে আসলে, সমস্যা নেই দামাদামি করলে।
ভাই। ভাই 13 প্রোর প্রাইসে দিচ্ছি 13 প্রো ম্যাক্স, 13 প্রোর প্রাইসে দিচ্ছি 13 pro max অনলি 73,000 টাকা, তাও 256 জিবি উইথ বক্স, ব্যাটারিদের গ্যারান্টি সহ, আবার লেটেস্ট আপডেট সহ, লেটেস্ট আপডেট সহ,
13 pro max কত? 73,000 টাকা। তাই? আচ্ছা, এই যে ভিউয়ার্সরা কমেন্ট করলে বোঝা যাবে কেমন প্রাইস দিচ্ছেন।
ঠিক আছে।
এখানে 12 pro max আছে, তিনটা প্রাইস দিবেন কত বলেন?
তারপর হচ্ছে 12 pro max রেগুলার প্রাইস তিনটা আছে, একটা আছে 256 জিবি, 256 জিবি আছে দিলাম 58 করে, আর 128 জিবি দিলাম 57 করে, 57 করে বক্স হয়ে যান।
তিনটা ছেড়ে দেন এভারেজে 58 করে, 57 করে, বক্স সহ।
চল যাবো আইফোন 14। আইফোন 14 আমার কাছে দুইটা ইউনিট আছে উইথ বক্স, এটা পাবেন অনলি 58,500 করে, কমাই দিচ্ছি 58,500 করে উইথ বক্স।
কমায় দেন ভাই, কমায় দেন।
তারপর চলবো 14 প্লাস, 14 প্লাস আছে দুইটা ইউনিট, একটা 256, একটা হচ্ছে 128।
14 প্লাস, আচ্ছা 256। 14 প্লাস কত দিবেন বলেন? বক্স প্রাইস কমা দিতে হবে।
256 বক্স 65,000, 65,000।
হ্যাঁ, আমি সেল করবো, সেম কন্ডিশন কত দিবেন?
আপনি সেল করবেন সেম কন্ডিশন, আপনাকে দিব হচ্ছে 61,000, 61,000 সেম কন্ডিশন, হ্যাঁ সেম কন্ডিশন না 61।
হ্যাঁ, 61,000, মানে 4,000 কমে সেল করতে পারবে এই সেম কন্ডিশন যদি আনে। 61 62 দিলে ভালো হতো। তাহলে আপনি দিলেন কত?
আমি দিচ্ছি হচ্ছে 256 জিবি 65, আর 128 জিবি দিলাম।
65। না ভাই শুনেন, আপনি 65 দিচ্ছেন না, আপনি 3,000 কমে আপনি রেখে দেন তাহলেই তো হয়, আপনি 3,000 লাভ করলেন।
আরে রে ভাই, খালি লাভটাই বুঝলেন যে লস করে উড়ি দেন না আপনারা।
না 61।
128 জিবি অনলি 63,000, বক্স 63,000।
তাহলে আচ্ছা, আমার ভিউয়ার্সরা যে সেল করতে আসবে ভালো একটা প্রাইস পেতে হবে না?
ভাই যা ভাই সেল করতে আসলে আমার প্রাইস যদি ভালো না লাগে দুই চারটে জন যাচাই বাছাই করবেন, এরপরে যে যত প্রাইস পান এর থেকে 500 1000 বেশি দিয়ে আপনার কাছ থেকে আমি ফোন রেখে দিব।
এইটাই আমার কথা হচ্ছে এটাই। হ্যাঁ সেটাই, আমার কথা হচ্ছে এটাই।
আচ্ছা
যেখানে আমার কথা যেখানে ভালো হবে সেখানে সেল করে দিবে।
সেখানেই 128 জিবি 63,000 টাকা, 14 প্লাস উইথ বক্স।
তারপর
256 জিবি 65,000 বলেছিলাম, 500 কম, 64,500।
আচ্ছা, এই যে কমতেছে দেখছেন
হ্যাঁ, তারপর চলে যাবো 14 প্রো, ব্ল্যাক কালার আছে একটা, পার্পেল আছে একটা, 256 জিবির প্রাইস আগিয়ে দিয়ে দিচ্ছে।
কত চাহিদা কিন্তু এখনো আছে।
এটা 75,000 টাকা অনলি, উইথ বক্স 75,000 টাকা, 75,000, 128 GB 75,000 with box, with box.
কত? 75, 128 জিবি ভাই, 128 GB
Without box তো 128 জিবি দিয়েছি 77, এটা উইথ বক্স 75।
75,
এটা ব্যাটারি হেলথ 73 আছে, আরে 73 বলে 83 আছে, 83, ওইটা হচ্ছে 89, এটা আছে 90।
83 আছে। আর ওইটা এটা কত?
এটা পাবেন হচ্ছে অনলি অনলি 81,000 টাকায়, 81,000 টাকায়।
81,000। এত দাম এটার?
ভাই 14 প্রো ভাই মার্কেটের মধ্যে একদম চাহিদা বেশি, কিন্তু এটা কত দিচ্ছি?
এটা 85 দিছেন,
এটা দিচ্ছি 75, 128 জিবি 75, 90 ব্যাটারি হেলথ, 90 ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 83 ব্যাটারি হেলথ।
75, এটা আবার 81, 90। এটা কত? এটা আরেকটু কমান ভাই, এটা ব্ল্যাক কালার তো, ব্ল্যাক কালার চাহিদা নাই।
না আর কমানো পসিবল না, কিছু করে নাই, চাহিদা কে বলছে চাহিদা নাই? 14 প্রো বহু চাহিদা, আপনি বললে হবে।
আচ্ছা তারপর আল্লাহ কমায় না,
তারপর হচ্ছে 14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স ভাই টাকা আমারে দিবেন না ভাই, টাকা দিবেন মাল রে ভাই, টাকা তো আপনি মাল রে দিবেন, আমারও তো ফ্রিতে টাকা দিয়ে যাবেন না আপনি।
14 প্রো ম্যাক্স। তাই এটা ঠিক, আসলে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়।
এটা 128 জিবি পাচ্ছেন অনলি 85,500, পাচ্ছেন অনলি 85,500-তে, 85,500-তে 14 প্রো ম্যাক্স
এই যে দেখেন 85,500। এই দেখেন আমার ভিডিওতে কিন্তু আমি যে দোকানে ভিডিও করি ম্যাক্সিমাম সব কিন্তু বলে দেয়, সমস্যা কিন্তু বলে দেয় এই জিনিসটা কিন্তু।
100%। নাইলে তো আপনি ভিডিও করেন না, আপনি যারা যারা রিয়েল কথা না বলে তাদের তো ভিডিও আপনি করেন না, আমি যতটুকু জানি।
হ্যাঁ না অবশ্যই, না অবশ্যই, কোনোদিনও না, একদম চলে যাব, কোনো কথা নাই।
আচ্ছা আজকে একটা ধামাকাটা হচ্ছে সাব্বির ভাইয়ের ইউটিউবের ব্লগে যে সর্বোচ্চ বেশি কমেন্ট করবে তাকে একটা এয়ারপডস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি।
ভিউয়ার্সদের কি ধামাকা কমেন্টস করবে, মানে ভালো ভালো কমেন্টস করতে হয়।
হ্যাঁ, ভালো ভালো কমেন্টস। আর গত ভিডিওতে কিন্তু আমাদের একটা এয়ারপডস উইন হয়েছিল একটা ভাইয়া, না এয়ারপডস উইন করেছে না, তা আমরা এয়ারপডসটা ভাইকে দিয়েছি,
আচ্ছা
প্রণয় ভাইয়া একটা এয়ারপডস উইন হয়েছিল, ওইটা আমরা ভিডিও সহ করে রাখছি, তো
উইন হয়েছে।
আচ্ছা, তো ভালো ভালো কমেন্ট করলে এটা ফ্রি
ভিডিওটা ভাইকে দিয়ে দিব আমরা এই ভিডিও।
হ্যাঁ, সর্বোচ্চ কমেন্টকারীকে একটা এয়ারপডস সেকেন্ড জেন।
ভাই। আমি আজকে যা কমেন্ট করতেছি দাঁড়ান।
ভাই আপনি 2 নম্বর করলো ভাই,
আচ্ছা
সর্বোচ্চ কমেন্টকারী একটা এয়ারপডস সেকেন্ড জেন ফ্রি পাচ্ছে।
আচ্ছা, তারপরে ম্যাক্স আছে 14 প্রো ম্যাক্স ভাই, কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
আচ্ছা 14 প্রো ম্যাক্স 256 জিবি কুরিয়ারে নিতে পারছে, ঠিক আছে, সরাসরি দেখে নেন
তবে আমি বলবো আপনারা শপে এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে। আর কুরিয়ার যদি মানে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই। ইয়া যেগুলো 30,000 টাকার নিচের ফোন এগুলো 1020 টাকা করলেই হবে, যেগুলো 50-এর ঊর্ধ্বে এগুলো 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে, কারণ আমি লাখ টাকার একটা ফোন পাঠাবো, বুঝুন তো রিস্কের একটা ব্যাপার স্যাপার আছে।
1020। আচ্ছা, তো ম্যাক্সের প্রাইস কত দিবেন বলেন?
256 জিবি আমি দিচ্ছি হচ্ছে 14 প্রো ম্যাক্স 256 জিবি আমি দেখাচ্ছি আপনি জাস্ট বোঝানোর জন্য একটা জিনিস।
ব্যাটারি দেখাতেন।
85 85 256 জিবি এটা রাখছি অনলি 88, 88,000 টাকা, 256 জিবি 88,000 টাকা।
85। কত? 88,000।
এরপরে আবার 256 জিবি জি,
14 প্রো ম্যাক্স ভাই কি বলেন ভাই, এটা তো তাহলে আপনি 14 প্রোর চেয়ে ম্যাক্সের দাম কমাই দিলেন।
এটা ভাই বললাম তো কন্ডিশনের উপরে, এটা 88 256 জিবি।
আর এটা আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কম দেখছেন, মানে ব্যাটারি হেলথের মানে একটা ব্যাটারি হেলথের কারণে 2-3 হাজার টাকা কমে দেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে 90, এটা 90। হ্যাঁ এটা, হ্যাঁ এটা রাখছি অনলি অনলি 91,000 টাকা, 256 জিবি 14 প্রো ম্যাক্স।
91,000। বাপরে বাপ।
আচ্ছা তারপর চলে যাবো আমরা 15 প্রো ম্যাক্সে।
হ্যাঁ এইবার বলেন কত দিবেন?
15 প্রো ম্যাক্স হচ্ছে হোয়াইট টাইটেনিয়াম, এটা দিব অনলি 1,16,000-এ।
1,16,000।
আপনি ব্যাটারি হেলথ দেখান, 15 প্রো ম্যাক্স এটা হচ্ছে একটা আনকমন কালার, আমার কাছে ন্যাচারাল টাইটেনিয়ামতে হোয়াইট টাইটেনিয়াম সবচেয়ে ভালো লাগে, মানে ব্যাটারি 100%।
15 প্রো ম্যাক্স। 100%। 70 বার চার্জিং
70 বার চার্জিং টাইম কিন্তু এখন হচ্ছে
2023-এ হচ্ছে ফার্স্ট ইউজ।
ফার্স্ট ইউজ হয়েছে। 15 Pro Max, 15 Pro Max এটা এখন Natural titanium, এটা এখনো 7 মাসের ওয়ারেন্টি আছে।
Natural titanium। 7 মাসের ওয়ারেন্টি আছে।
7 মাসের ওয়ারেন্টি আছে। এটা পাচ্ছেন অনলি 1,18,000 টাকা।
কত?
18,000 টাকা।
1,18,000 টাকা না? আমি একটু ব্যাটারি হেলথটা দেখাই, বেশি দিনের না কম দিনের?
হ্যাঁ, 97, 97, 97 ব্যাটারি।
97 ব্যাটারি হেলথ, 256 জিবি।
হ্যাঁ, 1,18,000 টাকা, 256, সিঙ্গাপুর।
জেডপি কিন্তু ভাই, জেডপির কিন্তু ভালো চাহিদা, ঠিক আছে?
এটাও সিঙ্গাপুর, এ হোয়াইট টাইটেনিয়াম, এটাও সিঙ্গাপুর।
কিন্তু চাহিদা কম হচ্ছে চায়না আর ইন্ডিয়া, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই চাইনা ইন্ডিয়া এটা কোনো বড় কথা না।
210 বার চার্জিং টাইম, 97, 210 বার চার্জিং টাইম কত বলেন?
210 বছর চার্জিং, এটা পাচ্ছেন 1,18,000 টাকা, 7 মাসের অ্যাপেলের কভার সহ।
আর একটু কমে না?
সম্ভব না, সম্ভব না ভাই, আপনি এমন করেন না, সম্ভব না।
দেন না, আর দেন ভাই, দেন, এমন করেন না।
লস যা ভিডিও করে কি জন্য, যাতে কাস্টমার আকর্ষিত হয়। হচ্ছে 15 প্রো, 15 প্রো পাচ্ছেন আমার কাছে দুইটা, একটা আছে 10 মাসের ওয়ারেন্টি, একটা আছে 6 মাসের ওয়ারেন্টি।
15 প্রো 128 জিবি,
একটা পাচ্ছেন 1,06,000, একটা পাচ্ছেন 1,09,000।
1,06,000, 1,09,000,
1,09,000 এক্স্যাক্টলি। একটা 32 বার চার্জিং টাইম, একটা 68 বার চার্জিং টাইম।
99 বার চার্জিং টাইম, এই সরি 99 ব্যাটারি, 190 বার চার্জিং টাইম, 98।
আর এটা পাচ্ছেন অনলি 98-এ, 98 পাচ্ছেন এটা।
এটা
এটা পাচ্ছেন যেটা 99 ব্যাটারি হেলথ, এটা পাচ্ছেন অনলি 98,000-এ, 98,000।
98,000,
আর এটা পাচ্ছেন 1,06,000-এ, 6,000-এ।
1,06,000।
আর এটা হচ্ছে 16, 100% ব্যাটারি হেলথ, এখনো 10 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 16, 16, আচ্ছা
এটা পাচ্ছেন অনলি 83,500-তে, যান 83 করে দিলাম।
16 বক্স সহ।
16, এটা নিয়েও নতুন তো এত একটা তফাৎ নাই, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি কত বলেন?
এটা হচ্ছে 100 battery health, 100 battery, charging time 120 বারের মতো।
100। তাহলে চার্জিং টাইম কেমন? 120 বার,
গেমস খেলেছে, গেমস খেললে তো একটু চার্জিং টাইম একটু বেশি হয়, 120, 117 বার, হ্যাঁ ফার্স্ট ইউজ।
117, 117 বার। আর ফার্স্ট ইউজ হচ্ছে ইয়া 24-এ।
হ্যাঁ, এরপর হচ্ছে একটা অফার ইউনিট, অফার ইউনিট হচ্ছে 11 প্রো ম্যাক্স, এটা পাচ্ছেন অনলি 34,000 টাকা, 34,000 টাকা।
ওকে, এখানে কি অনলি 11 Pro Max box 34, 256 GB.
11 Pro Max box 34,000 টাকা, তাও 256 GB, back shell change, battery health 82।
এটার সাথে চার্জার থাকবে না?
চার্জার দেয় নাই কাস্টমার, চার্জার দেয় নাই ভাই।
20 ওয়াটের, তো 20 ওয়াট আপনি দিয়ে দেন।
আমি কি আচ্ছা যান, এটা যে নিবে 35 করে দিলাম, 256 জিবি, সাথে যা যা লাগে সব আমার তরফ থেকে, cover, glass, poly, camera protection যা লাগে।
হ্যাঁ, ফার্স্টে প্রাইসটা কত দিলেন? ফার্স্টে প্রাইসটা কত দিলেন?
ফার্স্টে 34 দিয়েছিলাম, 1000 টাকা হয়ে যে আমি চার্জার এড করে দিচ্ছি, আপনি 1000 টাকা তো জীবনও চার্জার পাবেন না, পাবেন জীবনও পাবেন না, 35,000 টাকায় সব।
তো 1000 টাকা কেন বাড়ানো দরকার? হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে যারা
এটা কি? এই আচ্ছা, ব্র্যান্ড নিউ আইফোনের প্রাইস দেন, নেন কত দিবেন?
ব্র্যান্ড নিউ প্রাইস আমি দিতে চাচ্ছি না, ব্র্যান্ড নিউ প্রাইস বলবো, আপনারা মার্কেটে আসেন, দৈনিকই brand new price up down হয়, যত দাম পাবেন মার্কেটে এসে ঘুরে, এর থেকে আমি চেষ্টা করবো 500 টাকা হলেও কম রাখতে চেষ্টা করবো নতুন ফোনগুলোতে।
ভাই রে ভাই, এখন যে দাম প্রচুর প্রচুর, তাই। আচ্ছা, আর ওই যে সামনে একটা কি 13T, 13T।
এটা হচ্ছে Xiaomi 13T flagship একটা ডিভাইস, এটা কিন্তু নিউ আনঅফিসিয়াল একটা ডিভাইস।
আচ্ছা,
এটা গ্যাজেট এন্ড গিয়ারের সেল হচ্ছে 53,000 টাকা করে, আমি এটা একটা ধামাকা অফারে দিচ্ছি অনলি 45 করে, অনলি 45,000 টাকা, 12 GB 256 GB, 12 GB 256 GB, অনলি 45,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 44,500 করে দিলাম।
আপনি দিবেন কত? 45? বলেন কি রে ভাই, 53,000 টাকার প্রোডাক্ট 45,000-এ, 40,500।
একটা 11 আছে অফার ইউনিট, 128 জিবি, এটা হচ্ছে 128 জিবি ইউএসএ প্রোডাক্ট, হ্যাঁ 128 না 64, 64, এটা পাচ্ছেন 20,500 টাকা, 20,500 টাকা, কারণ display unknown part.
এলএল ইউএস এর প্রোডাক্ট 64, 11 20,500 টাকায়, Display unknown part.
ওই যে ওইরকম যেটা দেখালেন যে মানে ডিসপ্লে তো চেঞ্জ না, ডিসপ্লে চেঞ্জ।
এক্স্যাক্টলি। এটা ডিসপ্লে চেঞ্জ, এটা ডিসপ্লে চেঞ্জ, ওইটা ডিসপ্লে চেঞ্জ না।
আচ্ছা, তো যাই হোক, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, সিএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছেন। আর এক্সচেঞ্জ করতে হলে তো শপে আসতে হবে।
100% পেয়ে যাচ্ছেন। সবাই সরাসরি শপে আসতে হবে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি ঢাকার বাইরে 15 দিন, ঢাকার ভিতর 10 ডেজ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে। আর ওই যে কমেন্টস করলে সর্বোচ্চ কমেন্টস দাতাকে তো একটা করে AirPods free.
AirPods second gen free, একদম ফ্রি।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।